আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সঙ্গে বিভিন্ন ভেষজ উদ্ভিদ নিয়ে প্রায়ই কিছু কথোপকথন বা মত বিনিময় হয়ে থাকে। তো আজকে আপনাদের সঙ্গে আমি পথের ধারে অযত্নে অবহেলায় অযত্ন সম্ভূত যে সকল ভেষজ উদ্ভিদ জন্মে থাকে সেগুলো নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব। আশা করি আপনারা শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। আমরা দেখি যে রাস্তার ধারে অনেক ধরনের আগাছা হয়ে থাকে, যেগুলোকে আমরা নির্মূল করার জন্য উঠে পড়ে লেগে যাই, যেন এগুলো কেটে ঝেঁটে পরিষ্কার করে দিলে নানান ধরনের প্রাকৃতিক বন্যপ্রাণী থেকে আমরা বেঁচে যাব। আসলে বিষয়টি কিন্তু ঠিক এমন না। এখানে অনেক বন্যপ্রাণী যা আমাদের পরিবেশের জন্য অত্যন্ত উপকারী, তারাই বসবাস করে। আর সবচেয়ে বড় কথা হলো, এই উদ্ভিদ রাজিগুলো কিন্তু বিশাল এক ঔষধের ভাণ্ডার। তো আমরা যদি এই গাছপালাগুলোর প্রতি যত্নবান হই, তাহলে কিন্তু আমরা ছোটোখাটো অনেক রোগে এই গাছপালাগুলোকে ব্যবহার করতে পারবো। তো আজকে আমরা চিনব রাস্তার ধারে কোন ধরনের গাছগুলো বেশি পাওয়া যায়। চলুন একে একে জানি সেই গাছ নাম। আমরা দেখতে পাচ্ছি মিশ্রি দানা। এটার বৈজ্ঞানিক নাম হচ্ছে স্কোপারিয়া ডালখিস। স্কোপারিয়া ডালখিস। এটির পাতা কিন্তু খুবই মিষ্টি। তো যারা ডায়াবেটিসে আক্রান্ত তারা কিন্তু এই পাতাটি আপনারা গ্রহণ করতে পারেন। এখন দেখতে পাচ্ছেন যে এই গাছটি, এটি হচ্ছে কন্টিকারি। এটির বৈজ্ঞানিক নাম হচ্ছে Solanum xanthocarpum. এই উদ্ভিদটি চমৎকারভাবে বিভিন্ন চর্মরোগে আমরা ব্যবহার করতে পারি। এছাড়াও এটি আমাদের শ্বাসতান্ত্রিক বিভিন্ন রোগে যথেষ্ট ভালো কাজ করে থাকে। দেখতে পাচ্ছেন এই কন্টিকারির একটি তরুণ গুল্ল, চমৎকার সবুজ এবং সাদা ফুল হয়, আর ফলগুলো পাকলে লাল টকটকে হয়ে যায়। তো রাস্তার ধারে আমরা কিন্তু অনেক ধরনের ভেষজ উদ্ভিদের দেখা পাই। আমরা এদেরকে না চেনা বা না জানার কারণে কিন্তু ধ্বংস করে থাকি। দেখতে পাচ্ছেন কন্টিকারিগুলো বিভিন্ন ভেষজের সাথে একত্রে সহ অবস্থানে রয়েছে। চমৎকার সাদা ফুল, অদ্ভুত সুন্দর এই কন্টিকারিগুলো। পাশে আরও অনেকগুলো ভেষজ উদ্ভিদ রয়েছে।
এখন যেই উদ্ভিদটিকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দন্তি গাছ। এটিকে অ্যাশাওরা বলা হয়, এটিকে মটকিলাও বলা হয়, কোনো কোনো স্থানে এটাকে বলে আস্টেল গাছ। তো এটি কিন্তু গ্রামের মানুষরা ব্যবহার করে থাকে তাদের দাঁত মাজার কাজে। যারা গ্রামীণ লোক তারা কিন্তু এই গাছের ডাল ব্যবহার করে দাঁতের পরিচর্যা করে থাকেন। এই সেই দন্তি গাছ। এখন দেখতে পাচ্ছেন একটি চমৎকার উপকারী ঔষধি উদ্ভিদ, যার নাম হচ্ছে ভাট গাছ। এটাকে ঘেটুও বলা হয় এবং সাহিত্যিক নাম বনজুই বলা হয়। এটির বৈজ্ঞানিক নাম হচ্ছে ক্লেরোডেন্ড্রাম ভিসকোসাম। এখন দেখতে পাচ্ছেন যে লতানো উদ্ভিদটি, এটি হচ্ছে বীজ তারক বা বৃদ্ধ দ্বারক। এটাকে সাহিত্যিকভাবে রূপা তোলাও বলা হয়। চমৎকার একটি ঔষধি উদ্ভিদ দেখতে পাচ্ছেন, চমৎকার বেগুনি রঙে রাঙানো মাইকের মতো ফুল। এর পাতার নিচে কিন্তু ভেলভেটের ন্যায়, অর্থাৎ রূপালি কালারের ভেলভেটের ন্যায় একটি আবরণ থাকে, এই জন্য এটাকে রূপা তোলাও বলা হয়। এটি বিভিন্ন রোগে ইউনানি ও আয়ুর্বেদ ফিজিশিয়ানরা নিঃসংকোচে ব্যবহার করে থাকেন। তবে এর বীজ কিন্তু খুব বিষাক্ত, তাই ব্যবহার করার পূর্বে অবশ্যই এটাকে নির্ধারিত উপায়ে শোধন করে নিতে হবে। দেখতে পাচ্ছেন সেই গ্লাইকোসমিস, যা আগেই চলে গিয়েছিল, অর্থাৎ দন্তি গাছ। এখন দেখতে পাচ্ছেন কাঠ মালতী গাছটি, Quisqualis indica, চমৎকার সাদা রঙের ফুল। এটি কিন্তু টগর গোত্রের। টগর যে ফুল আছে সেই ফুলের ডাবল পাপড়ি থাকে দ্বি স্তরে, এটি কিন্তু এক স্তরে 5 পাপড়ির ফুল। তো টগর কিন্তু গ্রামে অহরহ বনে জঙ্গলে হয়ে থাকে, আর ঢাকার শৌখিন মানুষরা কিন্তু টগরকে রাস্তার ধারে লাগায় সৌন্দর্য বর্ধনের জন্য। আপনি দেখতে পাচ্ছেন এখন যে গাছটি, সেটি হচ্ছে অ্যামারান্থাস স্পাইনোসাস, অর্থাৎ কাঁটা নটে। কাঁটা নটে বিভিন্ন কাজে খুবই উপকার দর্শায়, বিশেষ করে কাঁটা নটের শিকড় আমাদের রক্ত আমাশয়ে বেশ কার্যকর ভূমিকা রাখে এটাকে নির্মূল করার ক্ষেত্রে। দেখতে পাচ্ছেন একটি গাছ, এটি হচ্ছে মরচে গাছ। কেউ কেউ এটাকে বন তুলসীও বলে থাকেন, যদিও এটা বন তুলসী নয়। এটির বৈজ্ঞানিক নাম হচ্ছে ক্রোটন থিগলিয়াম।
এখন যেই ফার্নটা দেখতে পাচ্ছেন এটি মূলত ফার্ন, এটিকে বলা হয় ঢেঁকি শাক, ডিপ্লেজিয়াম এসকোলেন্টাম। এটিকে গ্রামীণ মানুষরা শাক হিসেবে গ্রহণ করে থাকেন। এটিরও বেশ ভেষজ মূল্য রয়েছে। এখন দেখতে পাচ্ছেন একটি বিখ্যাত ঔষধি উদ্ভিদের গাছ, এটিকে বলা হয় ভেন্না গাছ বা রেরি বলা হয়। আমরা যে ক্যাস্টর অয়েল বলি, এটি মূলত সেই ক্যাস্টর অয়েলের গাছ, অর্থাৎ এই গাছের বীজ থেকেই ক্যাস্টর অয়েল তৈরি হয়ে থাকে। এই যে ক্যাস্টর অয়েল, এটি কিন্তু আমাদের মল নিষ্কাশনে বেশ ভালো কাজ করে এবং পাশাপাশি এটি ব্যথা বেদনায়ও বাহ্যিকভাবে আমরা ব্যবহার করে থাকি। এখন দেখতে পাচ্ছেন বন ওকরা, ইউরানা লোবাটা, এই উদ্ভিদটিরও বেশ ভেষজ মূল্য রয়েছে। এখন দেখতে পাচ্ছেন চমৎকার একটি ভেষজ উদ্ভিদ, যেটির নাম হচ্ছে ঝুনঝুনি। কারণ এর বীজগুলো শুকিয়ে গেলে এটা যদি একে গাছ থেকে ভেঙে আলাদা করা হয় তাহলে খুব ঝুনঝুন শব্দ হয়। এটির বৈজ্ঞানিক নাম হচ্ছে ক্রোটালারিয়া ফ্যালিডা, ক্রোটালারিয়া ফ্যালিডা। এখন দেখতে পাচ্ছেন একটি চমৎকার ভেষজ এবং রন্ধন কাজে ব্যবহৃত উদ্ভিদ কারি পাতা বা সুরভিনিম। এটির বৈজ্ঞানিক নাম হচ্ছে মুরাইয়া খোয়েনিজি। এর উপরে আমার একটি কিন্তু একক ভিডিও নির্মিত আছে, সুযোগ থাকলে দেখে নেবেন। এখন দেখতে পাচ্ছেন সঠি। আগের দিনের মায়েরা যদি শিশুরা তাদের বুকের দুধ খুব না পেত, তখন তারা সঠি গাছের যে কন্দ, সেই কন্দ থেকে বার্লি বের করে সেটা তাদের সন্তানদেরকে খাওয়াতেন। এটির বৈজ্ঞানিক নাম হচ্ছে খারকিউমা জেডোয়ারিয়া। চমৎকার একটি ঔষধি উদ্ভিদ। এখন যেই উদ্ভিদটি দেখতে পাচ্ছেন এটি আমার গ্রামের বাড়ি ময়মনসিংহের পরাণগঞ্জের একটি ছোট বন থেকে ভিডিওগ্রাফি করা। এই গাছটি যদি আপনারা কেউ চিনে থাকেন আমাকে কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করবেন, কারণ যদিও এই গাছটি আমাদের ময়মনসিংহে পর্যাপ্ত হয়ে থাকে, আমি অদ্যাবধি এই গাছটির নামকরণ বা এটিকে আসলে আমি চিনতে পারিনি। একজন মানুষের পক্ষে সকল গাছকে চেনা সত্যি বেশ দুষ্কর। আর যদি কোনো ভেষজবিদ আমার এই ভিডিও দেখে থাকেন তাহলে অনুরোধ রইল আমাকে যেন কষ্ট করে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা নামটি জানিয়ে দেন, তাহলে আমি খুবই কৃতজ্ঞ থাকব। দেখতে পাচ্ছেন সেই আমার নাম না জানা ভেষজ উদ্ভিদটিকে। এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে, এটিকে বলা হয় দেশি আকর করহা, দাঁত ব্যথা যা খুবই কার্যকর। এটির উপর আমার একটি একক ভিডিও রয়েছে। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে একমেলা সাইনেন্সিস।
এখন দেখতে পাচ্ছেন বন লং, অর্থাৎ এর যেই ফুল রয়েছে এটা দেখতে ঠিক লবঙ্গের মতো, এই জন্য এটাকে বলা হয় বন লং। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে সিজিজিয়াম কিউমিনি। এটিরও যথেষ্ট ভেষজ মূল্য বা বেশ ভেষজ উপকারিতা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন লবঙ্গের মতো দেখতে তার ফুল, এবং সেই ফুলটা কিন্তু প্রথমে হলুদ থাকে, পরে বীজ হয় লবঙ্গের মতো। এখন দেখতে পাচ্ছেন দণ্ডকলস, যেটির বৈজ্ঞানিক নাম হচ্ছে লিউখাস ইন্ডিকা বা লিউখাস অ্যাসফেরা। এটি কিন্তু গ্রামীণ মানুষরা যখন কারো ঠান্ডা, সর্দি বা কাশি হয় তখন এটাকে ছেঁচে মধুর সঙ্গে মিশিয়ে তারা সন্তানদেরকে খাইয়ে থাকেন। এখন একটি অত্যন্ত উপকারী ভেষজ যা আয়ুর্বেদ শাস্ত্রে ব্যবহৃত হয় সেই ঔষধি উদ্ভিদটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বৃহতি, Solanum indicum. এটির ব্যাপক ব্যবহার রয়েছে আমাদের আয়ুর্বেদ শাস্ত্রে এবং আয়ুর্বেদ শাস্ত্রের অনেক ঔষধে এই ভেষজ উদ্ভিদটি ওনারা ব্যবহার করে থাকেন। আর বাংলাদেশের গ্রামে গঞ্জে আনাচে কানাচে রাস্তার ধারে এটিকে সুন্দর জন্মাতে দেখা যায়। এখন যেই ঔষধি উদ্ভিদটি দেখতে পাচ্ছেন এটি অত্যন্ত মূল্যবান একটি ভেষজ উদ্ভিদ, কিন্তু আমরা না জেনে অনেক সময় এটিকে কেটে ফেলি। এটি হচ্ছে ধুতুরা, Datura metel এর বৈজ্ঞানিক নাম। চমৎকার ফল দেখতে পাচ্ছেন, ফলের উপরে কাটা সদৃশ বস্তু দেখা যাচ্ছে। এর পাতা কিন্তু যদি আমরা শুকিয়ে এর ধোঁয়া সংগ্রহ করি তাহলে এটি কিন্তু আমাকে তাৎক্ষণিকভাবে আমার যে অ্যাজমাটিক সমস্যা, অর্থাৎ আমার যে অ্যাজমার কারণে যে আমার শ্বাস নিতে কষ্ট হয়, সেক্ষেত্রে কিন্তু তাৎক্ষণিক উপকার দিবে। এর বীজ কিন্তু খুবই বিষাক্ত, সুতরাং এটি প্রকৃতভাবে টক্সিসিটি দূর না করে ব্যবহার করলে ক্ষতির আশঙ্কা রয়েছে। এখন দেখতে পাচ্ছেন যে গাছটিকে, এটা হচ্ছে বেরেলা। এটি বাত ব্যথায় চমৎকার কাজ করে থাকে। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে সিডা কর্ডিফোলিয়া। এটিকে আয়ুর্বেদের ভাষায় বলা বলা হয়, এটা এক ধরনের বলা গাছ। সিডা কর্ডিফোলিয়াতে যেই ঔষধি উপকরণ রয়েছে তা কিন্তু বাত ব্যাধিতে বেশ কার্যকর। এখন দেখতে পাচ্ছেন একটি কলকা সুন্দর গাছে জড়িয়ে আছে তেলাকুচা, যেটি হচ্ছে কক্সিনিয়া গ্র্যান্ডিস নামে পরিচিত।
এখন দেখতে পাচ্ছেন সেই কলকাসুন্দা গাছটিকে, যেটি হচ্ছে Cassia sophera. এই উদ্ভিদটি কিন্তু চমৎকার চর্মরোগে ব্যবহৃত হয়, অর্থাৎ আমাদের যে দাঁত রয়েছে, রিং ওয়ার্ম, এখানে এর পাতা বলেন, ফুল বলেন বা ফল বলেন, যদি এগুলোকে পেস্ট করে লাগানো যায়, চমৎকারভাবে এটি আমাদের চর্মরোগকে দূর করে দেয়। বা কেউ যদি চান যে এটাকে পানিতে জাল দিয়ে নির্যাস বের করে কুসুম গরম অবস্থা ঢালবেন, তাও কিন্তু একই রকম উপকার দিবে। এই গাছটির নাম হচ্ছে কলকাসুন্ধা। আর এখন যে গাছটি সামনে আপনাদের আসতেছে, এটি হচ্ছে গোলেস্কি বলা হয় এটাকে, বা চাকুন্দে বলা হয়। এটি হচ্ছে Cassia tora বা Senna tora. আমরা অনেকেই কলকাসুন্ধা আর এই যে চাকুন্দে এর মধ্যে পার্থক্য করতে পারি না। আপনারা একটু আগে দেখেছেন কলকাসুন্ধা, তার ফল কিন্তু চ্যাপ্টা, আর এটার ফল দেখুন, এটা কিন্তু বরবটির মতো গোল, এবং ওইটার বীজ কিন্তু চ্যাপ্টা চ্যাপ্টা হবে, আর এটার বীজ কিন্তু মাসকলের ডালের মতো হবে। এবং এই দুইটা উদ্ভিদ, অর্থাৎ এই দুটোটাই কিন্তু ক্যাজিয়া গোত্রের উদ্ভিদ। এই দুটো উদ্ভিদই আপনারা সমভাবে বিভিন্ন চর্মরোগে ব্যবহার করতে পারেন। আপনাদেরকে এই কলকাসুন্ধা আর চাকুন্দে এর পার্থক্য দেখানোর জন্য আমি কিন্তু দুটোটাকে পাশাপাশি রেখেছি। দেখতে পাচ্ছেন এটির পাতা বল্লম আকৃতির এবং পূর্বের যে চাকুন্দে গাছ তার পাতা কিন্তু একটু গোলাকার। ফুল প্রায় একই রকম, কিন্তু ফলের মধ্যে এর পার্থক্য রয়েছে। তো এটি আপনারা শুধু রিং ওয়ার্ম নয়, যারা সেতি রোগে ভুগছেন তারাও যদি এই চাকুন্দের বীজ সংগ্রহ করে বেটে এটিকে মধুর সঙ্গে পেস্ট করে লাগাতার লাগাতে থাকেন, তাহলে আশা করা যায় যে এটির প্রভাবে আপনার এই সেতি রোগেরও বেশ উপকার হতে পারে। যদিও সেতি রোগের প্রকৃত উপকারের জন্য ইন্টারনাল মেডিসিনও প্রয়োজন হয়। এখন দেখতে পাচ্ছেন আপনারা একটি অত্যন্ত উপকারী ভেষজ উদ্ভিদ, এর নাম হচ্ছে পুনর্নভা, Boerhavia diffusa. এটি চমৎকার ডাইইউরেটিক ক্ষমতা সম্পন্ন ভেষজ উদ্ভিদ। এটিকে নেওয়া হয়েছে গজারিয়ার হামদর্দ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে। এখন দেখতে পাচ্ছেন যে উদ্ভিদটি, এটি হচ্ছে আপাং, অ্যাকালাইফা ইন্ডিকা। আপাংয়ের যেই লবণ হয় সেটি কিন্তু মূত্রকারক এবং পাথুরি চূর্ণাকারক।
দেখতে পাচ্ছেন চমৎকার আপাং, এবং এটিকে প্রেম কাটাও বলা হয়, কারণ এই দেখতে পাচ্ছেন যে এটির যে দণ্ড, পুষ্পদণ্ড, এখানে কিন্তু কাটা কাটা রয়েছে। সুতরাং যদি আপনি এর পাশ দিয়ে হাঁটেন তাহলে আপনার গায়ে কিন্তু কাটা লেগে যাবে। এখন দেখতে পাচ্ছেন ত্রিধারা, এটিকে অ্যান্টি ক্যান্সারাল ঔষধ উদ্ভিদ হিসেবে বিবেচনা করা হয়। এটির বৈজ্ঞানিক নাম হচ্ছে ক্র্যাটেভা রেলিজিওসা। এটিও হামদর্দ বিশ্ববিদ্যালয়, যা গজারিয়ার জামালদিতে অবস্থিত, সেখান থেকে সংগ্রহ করা হয়েছে। তো এই ছিল ভেষজ উদ্ভিদ নিয়ে, অর্থাৎ রাস্তার ধারের যে ভেষজগুলো সেগুলো নিয়ে আজকে আমার উপস্থাপনা। যদি এই উপস্থাপনায় আপনাদের কোনো উপকারে এসে থাকে তাহলে এটাই আমার জন্য সার্থকতা। সকলেই ভালো থাকবেন এবং পরিবেশ রক্ষার স্বার্থে আপনারা রাস্তার ধারের সমস্ত উদ্ভিদগুলো যেগুলো ভেষজ গুণাগুণে ভরপুর সেগুলোকে আগাছা মনে করে কেটে ফেলবেন না। এই আহ্বান রেখে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ পাক আপনাদের সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আল্লাহ হাফেজ।